আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো যারা অনলাইন থেকে ইনকাম করতে যাচ্ছেন কিন্তু সঠিক গাইডলাইনের কারণে আপনারা ইনকাম করতে পারছেন না, তো আমরা দিচ্ছি আপনাদেরকে ইনকাম করার সঠিক গাইডলাইন। আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। অবশ্যই এখানে নতুন নতুন অফার নতুন নতুন অফার ফ্রিতে, একেবারে ফ্রিতে ভিডিও করে দেওয়া হয় কীভাবে জয়েন করবেন। তো আমাদের চ্যানেলের প্রিভিয়াস তিনটা ভিডিও যদি আপনারা দেখেন তো অবশ্যই আপনারা ইনকাম করার জন্য একেবারে প্রস্তুত হয়ে যাবেন। আশা করি ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন। আর আমরা আজকে এই নতুন ভিডিওর মধ্যে নতুন একটি প্রজেক্ট নিয়ে আলোচনা করব, যেটার নাম হচ্ছে কনজিউমার ফাই ডট এআই। তো এটার মধ্যে আপনারা কীভাবে জয়েন করবেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমার এখানে বৃষ্টি হচ্ছে, এই জন্য একটু নয়েজ আসবে, একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই কাজ শিখে ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এই টেলিগ্রামে চলে আসবেন, আমাদের এটা টেলিগ্রাম চ্যানেল। তো এখানে আসার পরে যে এই প্রজেক্টের লিঙ্কটার মধ্যে আপনারা একটা ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সাথে সাথে এটা কপি হয়ে যাবে। আপনারা চলে যাবেন আপনাদের মিসেস ব্রাউজারে, লিঙ্কটা পেস্ট করে দিবেন। তো লিঙ্কটা পেস্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ওপেন হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। তো লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর আপনারা অবশ্যই সাইটটা ডেস্কটপ মোড করে নেবেন। উপরে থ্রি ডটে ক্লিক করবেন, তো নিচের দিকে টান দিলে দেখবেন এখানে ডেস্কটপ অপশন আছে। এই যে ডেস্কটপ অপশনটা আপনারা অবশ্যই ওপেন করে দেবেন। আবার ওপেন ওপেন করা আছে, এই জন্য এত সুন্দর দেখা যাচ্ছে। তো এখান থেকে আপনারা টুইটারের মাধ্যমে লগ ইনটা করবেন। এই যে এখানে এক্স বাটন আছে, এটাতে ক্লিক করবেন। তো আপনাদের টুইটারটা যদি লগ ইন করা না থাকে অবশ্যই লগ ইন করে নেবেন আগে। আমার লগ ইন করা আছে, এই জন্য অথরাইজেশন বাটনটা আসতেছে আমার। এই যে নিচে অথরাইজ অপশন আছে, এখানে অথরাইজ অ্যাপে ক্লিক করে দিবেন। আপনাদের এটা আসবে না, আপনারা লগ ইন করবেন টুইটারটা, তারপরে এটা আসবে। তো এই যে লগ ইন হয়ে পরে হয়ে যাওয়ার পর আমাদের এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখেন দেখা আছে, এখানে নিচে নিচের দিকে একটু স্ক্রল করবেন, এরকমভাবে এরকমভাবে নিচে স্ক্রল করে নিচে আসবেন, স্টার্ট এক্সপ্লোরিংয়ে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখবেন এই যে কানেক্ট ডিসকর্ড, ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন। এখানে ডিসকর্ড অপশনে ক্লিক করলে ডিসকর্ডটা কানেক্ট হয়ে যাবে। দেখবেন এই যে আমাদের অথরাইজেশন অপশন আসছে। আপনাদের কিন্তু এরকম আসবে না আশা করি প্রথমে। তো আপনারা অবশ্যই ডিসকর্ডটা লগ ইন করার পরে এরকম অপশন আসবে। তো আপনারা এটা উপরের দিকে এরকমভাবে স্ক্রল করবেন, দেখবেন যে অথরাইজ অপশন আসবে, অথরাইজ করে দিবেন। অবশ্যই আপনার টুইটার ডিসকর্ড লগ ইন করতে হবে আগে, তারপরে আপনাদের অথরাইজ অপশনটা আসবে, খেয়াল রাখবেন। এই আমাদের এটা ভেরিফাই হয়ে কানেক্ট হয়ে যাচ্ছে, একটু সময় দিবেন। এই যে আমাদের এটা কিন্তু অলরেডি ডান। তো আমরা আবার নিচের দিকে যাচ্ছি, আবার এই যে স্টার্ট এক্সপ্লোরিংয়ে ক্লিক করলাম, এখানে কিন্তু আমাদের ডিসকর্ডটা অলরেডি কানেক্টেড। তারপর আমরা দেখবেন এই যে দ্বিতীয় আরেকটা অপশন আছে এখানে কানেক্ট, এটার মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করলে এই যে কানেক্ট ওয়ালেট, আমাদের মেটামাস্ক ওয়ালেট কীভাবে ক্রিয়েট করতে হয় অলরেডি চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। তো আপনারা ভিডিও দেখে মেটামাস্ক ওয়ালেট কীভাবে এক্সটেনশন অ্যাড করতে হয় সেটা অ্যাড করে নেবেন। আর এখান থেকে যে আমরা এই প্রজেক্টের মধ্যে মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করে নিলাম, এইভাবে কানেক্ট করে নেবেন আপনারা। এখানে তিন চারটা পারমিশন আসে, এগুলো কনফার্ম করে দিবেন। এই যে আমাদের এটা কিন্তু কনফার্ম হয়ে গেল। তা আবার আমরা এই যে স্টার্ট এক্সপ্লোরিংয়ে ক্লিক করলাম, এটা বারবার চলে যায় এই পেজটা। তো আমরা এই যে আবার তৃতীয় অপশনটার মধ্যে ক্লিক করবেন, এই যেটা সোলানা ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করলাম, কন্টিনিউ ওয়ালেটে ক্লিক করলাম, মেটামাস্কে আপনারা আবার ক্লিক করবেন। আমার তাই সোলানা অ্যাড্রেস মেটামাস্কের মধ্যেই খোলা আছে, তো কানেক্ট করে নিলাম।
এখানে আমাদের এক্সট্রা আরও একটা ওয়ালেট লাগবে, যেটা কীভাবে খুলতে হয় আমি আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি। আবার এই যে স্টার্ট এক্সপ্লোরিংয়ে ক্লিক করবেন, এটাতে বারে বারে ক্লিক করে এই পেজটা আনবেন। আশা করি বুঝতে পারছেন। এখান থেকে কিন্তু আমাদের অলরেডি এই যে এটা কিন্তু কানেক্ট করা আছে। আমরা এখন নিচে যে গেট স্টার্টে ক্লিক করব, গেট স্টার্ট আমরা ক্লিক করে দিলাম। অ্যাড মোর ওয়ালেট আছে যেখানে অ্যাড মোর ওয়ালেটে ক্লিক করবেন। গো টু নেক্সট স্টেপ, নিচে go to next step option আছে যে কমপ্লিট, এই যে হ্যাঁ কমপ্লিটে ক্লিক করবেন। লোডিং হচ্ছে নিচে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমাদের এটা কিন্তু অলরেডি ডান, কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে দেখবেন যে ক্লেম অপশন আসছে। তারপরে আপনার এটা নিচের দিকে আনবেন আরও, এখানে উপরের দিকে একেবারে উপরের দিকে দেখবেন এখানে কিছু অপশন আছে, এই যে কানেক্ট ওয়ালেট। এখানে কিন্তু আরেকটা ওয়ালেট কানেক্ট করতে হবে আমাদেরকে, যেটাকে বলা হয় নিয়ার ওয়ালেট। তো নিয়ার ওয়ালেটের যে ওয়ালেটটা আছে ওটার নাম হচ্ছে হট ওয়ালেট। আপনারা আপনাদের মিসেস ব্রাউজারে যাওয়ার পরে আপনারা সার্চ করবেন, এই যে আপনারা মিসেস ব্রাউজার আসার পরে আপনারা আপনাদের এই যে সার্চ বক্সে সার্চ করবেন hot wallet extension. Hot wallet লিখলে এক্সটেনশন লেখা চলে আসবে। তো আপনারা এখান থেকে যে হট ওয়ালেট যেটা আছে এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম অপশন আসবে। এখান থেকে আপনারা এই যে অ্যাড ক্রোমে ক্লিক করবেন। অ্যাড ক্রোমে ক্লিক করার পরে ওকে বাটনে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, এটা একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে এটা ডাউনলোড হয়ে আপনাদের এরকম আসবে, এই যে এরকম লেখা উঠবে দেখবেন। এরকম যখন একটা লেখা উঠবে তো আপনাদেরকে অটোমেটিক তারা তাদের ওয়ালেটে নিয়ে চলে আসবে। দেখবেন এরকম ওপেন ওয়ালেট অপশন লেখা উঠবে, এই যে ওপেন ওয়ালেটে ক্লিক করবেন, নিচে দেখবেন এই যে ওপেন ওয়ালেট আছে, এটাতে ক্লিক করবেন। তো এরকম আসবে। এরকম আসলে আপনারা এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপরে আপনাদের এরকম পেজ আসবে। তারপরে এই যে নিচে যে অপশন আছে, এই যে নিচের এটা স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট, এটার মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদেরকে এরকম কিছু কিওয়ার্ড দিবে। তো এগুলোর মধ্যে কিছু করার দরকার নেই, আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনারা এখানে একটা ইউজার নেম দিবেন আমার মতন। আমি নাম, আমার নামের পাশে কিছু সংখ্যা অ্যাড করে দিছি। অবশ্যই যতক্ষণ না হবে ততক্ষণ আপনারা অ্যাডটা করে এগুলা সংখ্যা উনিশ বিশ করে দেখবেন কোনটা হয়। তো আপনাদের নাম কিছু সংখ্যা অ্যাড করে এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন। কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের এই যে এরকম ওয়ালেটটা শো করবে, আপনাদের এরকম ওয়ালেটটা শো করবে। আমার এই যেখানে ব্যালেন্স আছে দেখতে পাচ্ছেন, আমার ওয়ালেটটা শো করতেছে। তো আপনারা আপনাদের যে সেটিং অপশন আছে সেটিং অপশনে ক্লিক করবেন। তো সেটিং অপশনে ক্লিক করার পর আপনাদের এই যে এরকম শো করবে। এরকম শো করার পর আপনার এই যে সিকিউরিটি অ্যান্ড অ্যাপস এটার মধ্যে ক্লিক করবেন। এতে ক্লিক করলে এরকম আসবে। তো এখানে এই যে প্রথম যেটা আছে seed phrase and private key, এটাতে ক্লিক করবেন। তো তারপরে এখানে দেখবেন একটা টিকমার্ক দেওয়ার অপশন আছে, এই টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবেন, তাহলে আপনাদেরকে প্রাইভেট কিটা দিয়ে দিবে। এই যে এখান থেকে কপি অপশনে ক্লিক করে এটা কপি করে আপনাদের আপনাদের যে ডায়েরি আছে, আপনাদের মোবাইলে যে ডায়েরি আছে ওই ডায়েরি অপশনে আপনারা এটা সেভ করে রাখবেন। পরবর্তীতে যখন এটা ডিলিট করে দিবেন বা কোনো কারণবশত আপনার এটা ওয়ালেট ডিলিট হয়ে যাবে, তখন এটা দিয়ে আপনি আবার ইম্পোর্ট করতে পারবেন আপনাদের ওয়ালেটটা। আশা করি বুঝতে পারছেন। এটা অবশ্যই সংরক্ষণ করে রাখবেন, নয়তো হারিয়ে যাবে।
তো নিয়ার ওয়ালেট কীভাবে খুলতে হয় আপনারা আশা করি বুঝতে পারছেন। তো আমরা আবার আপনার আমাদের অফারে চলে গেলাম। এখান থেকে অফারে আসার পর এখানে আবার এই যে যখন ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে আপনারা এই যে দেখবেন এই যে আপনাদের এক্সটেনশন অপশন এটা অ্যাড হয়ে যাবে। আমার কিন্তু এই যে হট ওয়ালেট কিন্তু অলরেডি আছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন কানেক্ট ওয়ালেট অপশনে ক্লিক করছি। এখান থেকে হট ওয়ালেটটা কানেক্ট করার জন্য কানেক্ট অপশনে ক্লিক করলাম। তো এই যে একটু এদিকে টান দিবেন, একটু টান দিলে দেখবেন যে হট ওয়ালেট অপশন আছে, হট ওয়ালেট অপশনে ক্লিক করবেন। আমাদের কিন্তু এই যে কানেক্টিং টু হট ওয়ালেটে এই যে আমাদের হট ওয়ালেট ওপেন হয়ে গেছে। একটু নিচের দিকে আসবেন, এই যে এরকম থাকবে, একটু নিচের দিক থেকে উপরের দিকে উঠাবেন, এই যে কানেক্ট ওয়ালেট, এই যে লিঙ্ক নিয়ার অ্যাকাউন্টে ক্লিক করবেন, আবার একটা পারমিশন যাবে, অ্যাপ্রুভ করে দিবেন। আমাদের ওয়ালেট সাকসেসফুলি কিন্তু অ্যাকাউন্ট লিঙ্ক করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ক্লাইম your কম এই যে কম্পিউট ক্রেডিট। তো আমরা এই যে ক্লাইম রেওয়ার্ডে ক্লিক করবেন, নিচে দেখবেন লেখা আছে এই যে ক্লেম রেওয়ার্ড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবে কিন্তু আমাদের যে রেওয়ার্ড স্লট যেটা আছে, আমাদের এগারোটা রেওয়ার্ড স্লট অ্যাভেলেবেল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ। তো আপনারা এখান থেকে এটা কীভাবে ক্লেম করবেন তো দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের সাইটটা মনে হয় আবার ডেস্কটপ সাইট বন্ধ হয়ে গেছে, আমরা ডেস্কটপ মোড ওপেন করে নিচ্ছি। আমাদের ডেস্কটপ সাইটটা আবার ওপেন করে নিলাম। ডেস্কটপ সেট করলে আপনাদের কাজ করতে একেবারে সুবিধা হবে, অপশনগুলো সুন্দরভাবে শো করবে। তা আপনারা এখান থেকে এই যে এই ক্লেম অপশনে ক্লিক করতে পারেন, কিংবা এখানে এই যে আরেকটা ক্লেম অপশন আছে, এখানে এই যে ক্লেম রিওয়ার্ডে ক্লিক করবেন, এখান থেকে একটা রিফ্রেশ দিবেন। আমাদের কিন্তু এখানে ব্যালেন্স শো করতেছে না, সরি পেজটা আবার রিফ্রেশ নিল। উপরের দিকে দেখবেন আপনার এই যে উপরের দিকে কিন্তু আমাদের এখানে সিসি টোকেন শো করতেছে। এখানে ক্লেম রিওয়ার্ডে আপনি ক্লিক করবেন, আমাদের সাকসেসফুলি ক্লেম কমপ্লিট হয়ে গেছে। এই যে ক্লেম রিওয়ার্ডে আপনার ক্লিক করার সাথে সাথে এটা ক্লেম হয়ে যাবে। এই যে উপরে কিন্তু আমাদের ব্যালেন্স শো করতেছে, এখানে আমাদের লেভেল কিন্তু ফাইভ শো করতেছে, দেখতেই পাচ্ছেন। তারপরে আপনার উপরে দেখবেন একটা থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দিবেন। এই যে থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দিবেন, এটাতে ক্লিক করলে আপনাদের এখানে কিন্তু একটা ব্যাচ দিবে, দেখতে পাচ্ছেন এখানে একটা ব্যাচ কিন্তু লাফালাফি করতেছে, আমাদের এটা ক্লিক করবেন। তো আমাদের লেভেলও কিন্তু উপরে শো করতেছে। আমরা এটাতে আমাদের ক্লিক করলাম, এই যে এটার মধ্যে ক্লিক করলে ক্লেম ব্যাচ, এটাতে ক্লিক করবেন, আমাদের ব্যাচটা কিন্তু ক্লেম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আরেকটা অপশন আছে, এই যে ট্রেনিং হাব, এই যে রেফারাল অপশন, আপনাদের রেফার করে ফ্রেন্ডদেরকে রেফার করতে পারবেন এখান থেকে। লিডার বোর্ড অপশন আছে, আপনার লিডার বোর্ডে কত নম্বর আছে এটা দেখতে পারবেন এখান থেকে। তো আমরা এই যে ট্রেনিং হাবে ক্লিক করলাম, ট্রেনিং হাবে ক্লিক করলে কিন্তু আরও কিছু ইনকামের অপশন চলে আসছে এখানে দেখবেন। ট্রেনিং হাবে প্রতিদিন আপনারা ক্লিক করবেন, ট্রেনিং হাব যেটা আছে ওখানে ক্লিক করে এই পেজটার মধ্যে আসবেন। এখানে কিন্তু আমাদের কিছু টাস্ক আছে, দেখতে পাচ্ছেন, এই টাস্কগুলো আমাদের কমপ্লিট করতে হবে। তো আমাদের কিন্তু নিয়ার ওয়ালেট কানেক্ট করা হয়ে গেছে, এখান থেকে আমরা এটা ক্লেম করবো। এই যে ক্লেম অপশনে ক্লিক করবেন এগুলোর মধ্যে, তো আমি এই ক্লেমে ক্লিক করতেছি, আমাদের এটা কিন্তু এই যে ফলো অপশন আসছে, দেখতে পারবেন ফলো অপশন আসছে এখন, এই যে ফলো অপশনে ক্লিক করবেন। আমরা এই যে টুইটার থেকে আমরা এটা ফলো করে দিব।
ফলো অপশানে ক্লিক করে আমরা এটা ফলো করে দিলাম, ক্লেম অপশানে ক্লিক ক্লিক করলাম, এই যে ক্লেম হয়ে গেছে, সুন্দরভাবে ক্লেম হয়ে গেছে। তারপরে এই যে আপনারা যদি রেফার করেন, এই যে ক্লেম রেফার, আপনারা যদি রেফার করতে চান তা আপনাদের অবশ্যই কোডের প্রয়োজন পড়বে। এখান থেকে একটা কোড তৈরি করে নেবেন। এই যে ক্লেম কোডে ক্লিক করবেন, আপনাদেরকে একটা এই যে আবার একটা ক্লেম কোড অপশন আসছে, এখানে দেখতে পারবেন, এই যে ক্লেম ফিফটিন কোডস, এখানে এই যে অপশন চলে আসছে। আপনারা এখান থেকে আপনাদের কোডটা কপি করতে, এই যে লিঙ্কটা কপি করবেন, কপি করে আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারবেন, কিংবা একাধিক অ্যাকাউন্টও করতে পারেন, সমস্যা নাই যদি আপনাদের একাধিক একাধিক ডিভাইস থাকে। তো এখান থেকে আবার থ্রি ডটে ক্লিক করবেন, আবার এখান থেকে এই যে ট্রেনিং হাবে ক্লিক করবেন, এখান থেকে আবার এই অফারে চলে আসবেন। আসার পরে এখানে দেখবেন ডেইলি ক্লেম অপশন আছে, এখানে এই যে ক্লেম ডেইলি রিওয়ার্ড, এটা কিন্তু প্রতিদিন আসবে মেবি। আপনারা ডেইলি এখানে এসে এটা ক্লেম করবেন, অবশ্যই মিস করবেন না। অফার শেষ হওয়া পর্যন্ত, শেষ দিন পর্যন্ত কাজ করবেন, একদিনও মিস করবেন না। তাহলে ভালো একটা রিওয়ার্ড এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, যদি প্রজেক্ট আমাদেরকে ভালো কিছু দেয়। এখান থেকে আপনার ক্লেম অপশনে ক্লিক করে দিবেন। আমি ক্লেম অপশনে ক্লিক করলাম, আমাদের কিন্তু উনপঞ্চাশটা এখান থেকে দিচ্ছে পয়েন্ট। ওই যে উপরে কিন্তু আমাদের পয়েন্টটি কিন্তু অ্যাড হচ্ছে প্রতিনিয়তই, দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু পয়েন্টটা অ্যাড হচ্ছে আমাদের। এখানে কিন্তু কিছু আনসার অপশন আছে, দেখতে পারবেন, এই যে আনসার, আনসার অপশনে ক্লিক ক্লিক করে আপনাদের আনসারগুলো দিয়ে দিবেন। একেবারে সিম্পল, একেবারে সহজ কাজ। শুধুমাত্র আপনার এখানে প্রত্যেকটা, এখানে কিন্তু এই যে দশটা আছে, দশটা কিন্তু দশবার আপনাদের এই যে এখানে লাইক অপশনে ক্লিক করবেন, তিন সেকেন্ড করে সময় নেবে। এই যে আবার লাইকে ক্লিক করলাম, এরকম দশটা অপশন আসবে। এই যে এখানে এটা পুরোটা যখন ওই ঘরটা যখন পুরোটা ভরে যাবে তখন মনে করবেন কমপ্লিট হয়ে গেছে। আমি আবার কমপ্লিট করে নিচ্ছি। এরকমভাবে আপনারা কমপ্লিট করে নেবেন। আশা করি সকলেই বুঝতে পারছেন। ভিডিওটা সম্পূর্ণ দেখলে অবশ্যই আপনাদের বুঝে যাওয়ার কথা যে এর মধ্যে কীভাবে জয়েন করতে হয়। তো প্রতিদিন এই যে থ্রি ডটে ক্লিক করে আপনারা এই যে ট্রেনিং হাবে গিয়ে এখান থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে কাজগুলো আছে, যদি এখান থেকে ডেইলি রেওয়ার্ড অপশনটা চালু হয়, এই দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু টাইম কাউন্টডাউন হচ্ছে, ষোলো ঘন্টা পর পর এখানে আপনারা ক্লেম করতে পারবেন মেবি। আর এখান থেকে আনসারগুলো আপনারা মিলাতে পারবেন। যদি দশটা আনসার কমপ্লিট করেন পরের দিন আবার কমপ্লিট করতে পারবেন। আশা করি বুঝতেই পারছেন। অবশ্যই এটার মধ্যে আপনারা মনোযোগ দিয়ে কাজ করবেন। এটা একটা এআই ভিত্তিক প্রজেক্ট, আমি কিন্তু আবারও বলছি। আশা করি এটা থেকে ভালো কিছু পাওয়া যাবে যদি আমাদেরকে তারা ভালো কিছু দেয়। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভিডিওটি ভালো থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।